শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল দেখো আমি উঠেছি তো অনেকক্ষণ আগেই, 6:40-এ উঠেছি। সানডেতে ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি দূর এত সকালে উঠে কী করবো, তারপর যাক আর ঘুমিয়ে লাভ নেই। একবার ভাবলাম 7টায় উঠবো, কারণ আজকে তো সকালে রান্না নেই। তারপর না উঠে যাই, যখন সেই মানে অ্যালার্ম বেজেছিলো, আমি সানডেতে 6:20-তে অ্যালার্ম দিয়ে রাখি, তার আগে ঘুমটা অটোমেটিক ভেঙে গেছে। তারপরে যাই হোক উঠে গেলাম, উঠে গিয়ে ফুল টুল যা পেলাম তুলে টুলে নিয়ে এসে ঠাকুর ঘরটা মুছে ছাদে একটুখানি দু এক পাক দেখলাম, একটু দেখে টেকে একটু ঘুরে নিচে নেমে আসলাম। তারপর একে একে ওঠা হলো। এখন 8টা বাজে, এই যে চা নিয়ে বসেছি, ওদেরকে দিয়েছি। দাদাভাই এখন বেরোবে বাজারে। আজকে 26 জানুয়ারি মানে রিপাবলিক ডে, একটা ছুটি তো সবার মার চলে গেল, আর কি করা যাবে। আর জানো তো ঠান্ডাটা দেখো কীরকম, কালকে পরশু দিন যখন গেলাম কি গরম লাগছিলো, কালকে বিকেলবেলাও ঘরে, আজকে সকালবেলা উঠে দেখছি হালকা হালকা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। এখন আবার স্টলটা গায়ে দিলাম, এইটা গায়ে দিয়ে কাজ করতে পারি না, ওই নাইটিটা গায়ে দিতে হবে, কারণ স্টল গায়ে দিয়ে তো কাজ করা যায় না, একটু ঠান্ডা লাগছে বলে একটু গায়ে দিলাম। এখন গরম গরম চাটা খাই, মেশিনে সব কাচা হচ্ছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। ছাদে বেশ আজকে কড়া রোদ উঠেছে, সব মেলে টেলে দিয়ে গেলাম, ওইদিকেও আছে। খুব রোদের তেজ আছে আজকে। দেখো সূর্যের তেজ দেখো, কটা বাজে জানো? ডট 9টা বাজে। দেখো সুন্দরীদের দেখে নাও, এই যে হলুদ ডালিয়া ফুটছে। চলো চলে যায়, পাচ্ছি না, রোদ লাগছে।
ছাদ থেকে নেমে এসেই দেখো তারপরে একটু টিফিন করছি, আমি আর মেয়ে খাবো। অল্প করে একটু চাউমিন করে নিচ্ছি সমস্ত ভেজিটেবলস দিয়ে আর ম্যাগির মশলা টশলা দিয়ে।
এই দেখো বন্ধুরা, আজকের এটা টিফিন, গরম গরম চাউমিন একদম। আর এখানে হালকা হালকা রোদ ঢুকছে এখন, আজকে তো রোদের ভালো তেজ আছে, আবার হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে, তবে রোদ আছে বলে খুলে দিলাম। এই মটরশুঁটি, গাজর, ফুলকপি টপি সব ক্যাপসিকাম দেওয়া আছে। আর এই চাউমিনটা শীতকালে খেতে ভীষণ ভালো লাগে, সোয়া সসও দিয়েছি, এই জন্য দোকানের মতো বেশ কালারটা আসে। আর টমেটো সস দিয়ে দিলাম। এখন গরম গরম খেয়ে নিই, দেখেছো ধোয়া উঠছে, এখন গরম আছে।
টিফিন তো খেয়ে নিলাম, খুব ভালো লাগলো খেতে। এবার রান্নাটা তো করতে হবে, তার আগে তো সমস্ত মাছ টাছ ধুয়ে যেটা রাখারগুলো সব ফ্রিজে ভরে রাখলাম মাছ। আর এই যে রান্না করছি দেখো কই মাছ, আর এই কই মাছের ঝোলটা খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, ওই জন্য দেখার মাত্রই বাজারে নিয়ে চলে এসেছে কই মাছ, জ্যান্ত একদম। আর এটা দেশি কই, খুব ভালো মাছটা। আর মেয়ে তো খায় না, ওর জন্য পার্শে মাছ ভেজে নিলাম। ও ঝোল আলু দিয়ে করবো যেটা সেটা খাবে, কিন্তু ও মাছটা খেতে পারে না। আর যাই হোক, সাদা জিরে ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে আমি জিওল মাছে একটু ডুমো ডুমো করে আলু কেটে দিতেই ভালোবাসি। আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর দিলাম রেড চিলি দিলাম একটু কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা হবে। এদিকে দেখো কি আলু করলা ভাজা, এটা তো আমাদের সানডেতে করতেই হবে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর সবাই খাই। আলুটা দিয়ে দু রকম পাঁপড় ভেজে নিলাম। আর আলুটা দিলাম একটু ব্যালেন্সটা ঠিক রাখে, মানে অতটা তেতো লাগে না, নাহলে মেয়েটা আবার খেতে পারে না অত তেতো। যাই হোক দেখো মশলা টশলা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। এবার একটু ঝোল করব, ডাল টাল যেহেতু হবে না ওই জন্য মাছের ঝোলটাতে। আর এই ঝোলটা খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, জিওল মাছের ঝোলটা খেতে। শিঙি মাছও এরকম করে শোল মাছ, শিঙি মাছ, কই মাছ সব এরকম জিওল মাছের এই ঝোলটা খেতে খুব ভালোবাসে তোমাদের দাদাভাই। ও বলে যে আমার মাছটার থেকেও আমার ঝোলটা যেন খুব ভালো লাগে। ঠিক আছে, এইভাবেই করি ওই জন্য। আর এমনিতে তো জিওল মাছ খাওয়া ভালোই। দেখো আমার আলু করলা ভাজা হয়ে গেল। এরপরে কি করেছি বলো তো, আজকে বাদামটা একদম অল্প একটু ছিল, আনতে গেছে, কিন্তু ততক্ষণে আমার বসলে পরে চলবে না, আমার লেট হয়ে যাবে। আমি এই জন্য বসিয়ে দিলাম অল্প একটু দিয়ে পোস্ত দিয়েছি সামান্য একটু, আর একটু বাদাম দিয়েছি ভেজে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে লাল শাক দিয়ে দিলাম। একদম এইটা না একদম দেশি লাল শাক, আর ধোয়ার সময় বোঝা যায় পুরো লাল জলটা বেরিয়ে আসে। যা দিয়ে আর একটু নুন হলুদ আর একটু সামান্য দু একটা চিনির দানা, একদম সামান্যই যাকে বলে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, তাহলেই শাকটা মজে যাবে একদম একদম একটুখানি হয়ে যাবে। এদিকে দেখো আমার মাছের ঝোল রেডি, কেমন হয়েছে তোমরা বলো। দেখেছো জল দিয়েছি কিন্তু অনেকটাই টেনে গেছে, আলুটা সেদ্ধ হতে তো লাগবে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। খুব ভালো হয়েছিলো জানো তো মাছের ঝোলটা খেতে। তোমাদের দাদাভাই খেতে বসে বলছে খুব ভালো লেগেছে খেতে, বলছে কারণ সেদিনকে বিবাহিতে একটু রিচ টিচ খেয়েছে তো, ও বিবাহি টিবাহি খেলে না দুদিন পর পর মানে একটু হালকা খেতে চায়। হয়ে গেল মাছের ঝোল আমার। তারপরে দেখো এই যে লাল শাক ভাজাটা দেখে নাও কতটুকু হয়ে গেছে, কতটা বসিয়েছিলাম, এদিকে ভাতও হয়ে গেছে। তবে শাকটা না অনেকবার করে ধুয়েছি, কেন বলতো খুব বালি ছিল।
এই দেখো রান্না করছি, করতে করতে তোমাদের দাদা একটু বেরিয়েছিল, বাজার তো অনেকক্ষণ আগে সব হয়ে গেছে, আবার প্রত্যেক সপ্তাহে দেবে টুকটাক টুকটাক। এই যে আমাদের এই পাঁপড়গুলো খুব লাগে গো, এই পাঁপড়ের প্যাকেট, এই একটা, এই একটা, দুটো, তারপরে চকলেট বিস্কুট, এই টফি টফিগুলো, ওইগুলো মেয়ের সব মনে হয় ওই খুচরো পয়সা থাকনি মানে দোকানের সময় দিয়ে দেয়। ভেসলিন, বিস্কুটের প্যাকেট, মুড়ি আরও আনা হয়েছে দুটো, ওইখানে রেখে দিলাম। ওই বাদাম আনা হয়েছিল, বাদাম অল্প ছিল, ওই জন্য শাকে একটুখানি দিয়েছিলাম। তাহলে এগুলো এখন রাখি।
তারপর দেখো সর্বশেষ রান্না, যেটা টমেটোর চাটনি তো করতেই হবে, একদম গুড় কিশমিশ সব দেওয়া আমার কমপ্লিট একদম। আর কিরম লাল টকটকে কালারটা বলো, দেখতেই কত ভালো লাগে। আর সেই টমেটোগুলো বেশ লাল ছিল তো।
এই দেখো রান্না হয়ে গেল। সানডে মানেই লেট হয়ে যায় একটু, তো হবেই সানডে মানে। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আজকে তো বেশ ভালো লাগছে জানো তো, এই সময় রোদটা উঠলে বেশ ভালো লাগে, হালকা হাওয়া হাওয়া ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, কিন্তু রোদ উঠেছে বেশ। এদিকে সব বাসন শুকিয়ে গেছে, কত বাসন হচ্ছে, কড়া দুটো, আসলে দুটোর দিকে না বসালে তো হয় না। এদিকে দেখো আলু, এই যে ছোটো ছোটো আলুও নিয়ে এসছে, আলুর দাম, তবে খুব ছোটো না এগুলো।
এদিকে মেয়ে মেয়ের কাজ করছে, স্নান করে বসে গেছে। আমি একটু বাদে স্নান করব। দেখো পুজো দেওয়া হয়ে গেল রোববারে। আজকেও জবা ফুল দিয়েছি সবাইকে, আর নীলকণ্ঠ, তারপর তোমার এই গাঁদা ফুল একটু গাছ থেকে তুলে দিলাম। এখন তো শেষের দিকে শুকিয়ে যাবে সব। সন্ধে হতেই তোমাদের সামনে চলে আসলাম। আজকে সন্ধ্যেটা অনেকটা দেরি হয়েছে, মানে 6:45 বাজে মনে হচ্ছে। সন্ধ্যে থেকেও এখন আবার হালকা হালকা ঠান্ডা লাগছে, ওই জন্য আবার একটু স্টলটা গায়ে দিলাম। বাবা হঠাৎ আবার শীত, কিন্তু আজকে খুব রোদের তেজ ছিল সারাদিন। ছাদে আজকে অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, যেন কি বলবো। ওই পাশে বাড়ি ওই দিকে এই স্ল্যাপের যে গাছগুলো থাকে তার অপোজিটে যে বাড়িটা, ওর সঙ্গে মানে আমরা সব পরপরই এসেছি, তো ও আগে এসছে আমার আগে, এক বছর আগে এসছে, তারপরে আমি এসেছি পরপর, তারপরে ও এসছে, তারপরে ও, পরপর আমরা পাড়ায় প্রচুর বউ আছি জানো তো। তা আগে সব একসঙ্গে সব গল্প গুজব একটু মানে সবার একটা একটা করে বাচ্চা, তো সব একই এজে, 6 মাস 4 মাস 1 মাস এরকম সব মানে ডিফারেন্স, 1 বছর ওর মেয়ে আর আমার মেয়ে 1 বছর 2-3 মাসের ডিফারেন্স হবে, এরকমই সব রয়েছে। সব খেলাধুলো করতো এই সামনেটা, তখন ফ্ল্যাটে এইখানটা গ্যারেজটা আছে, এখন ওইখানে ফাঁকা জায়গা ছিল, তো সব বাচ্চারা খেলাধুলো করতো। সবাই বড় হয়ে গেছে, সবাই গেছে, এখন তার মানে আর গ্যারেজও হয়ে গেছে পুরো, কোনো বাচ্চা আর এখন খেলতে আসে না। আর সব তো এখন বড় হয়ে গেছে, এখন অন্যরকম লাইফ। অনেকক্ষণ বসে গল্প করতে করতেই সন্ধে হয়ে গেছে। এবার নিচে নেমে দেখি আমি ওর বাবাকে বলছি তুমি তোমাকে ডাকবে, দেখি মেয়ের সকাল থেকে ওর ঠান্ডা ঠান্ডা কীরকম একটু লেগেছে, আমার মনে হচ্ছে বিয়ে বাড়িতে সঙ্গে পাতলা ড্রেস, উপরে তো পুরো জর্জেটের জ্যাকেটটার ভেতরে স্লিভলেসে ওয়ান পিস পরে গেছে। আমার মনে হচ্ছে, আমি বললাম জিন্সের প্যান্ট জ্যাকেট পরে ও গেলো না, নাও যেমন পরে গেছো ওটাতেই ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে। এখন জ্বর এসে গেছে। ও বাবাকে বলে যেন থার্মোমিটার দিয়ে দেখলাম 100 ক্রস করেছে। আমি সর্বনাশ করছি, আমি উপরে ওর সঙ্গে কথা বলছি, তুমি তো আমাকে ডাকবি? বলছে আমি দেখছি জ্বর ই হচ্ছে, এক্ষুনি দেখলাম। আমি সঙ্গে সঙ্গে মেয়েকে একটা প্যারাসিটামল দিলাম, এখন জ্বরটা একটু নেমেছে, ওই জন্য মনটা আবার খারাপ হয়ে গেল। বাবা জ্বর মেয়েটার এমনিতেই একটু শরীরটা খারাপ, তার মধ্যে আবার জ্বর, বাবা কত রকম সমস্যা। মেয়ের বিস্কিট নিয়ে চলে এসেছে, ওর ক্রিম বিস্কিট এগুলো, ও তো ক্রিম বিস্কিট এগুলো খায়। জানলাম যে মেয়ের বিস্কুটও খায় মাঝে মাঝে, একটু বিকেলে সন্ধ্যেবেলা এগুলো দিই, দেখি আমি একটু খেয়ে নিও বিস্কুট। এক্ষুনি দেখলে বলে তুমি আমার বিস্কুট খাচ্ছ।
চাটা আজকে বেশ ঘন হয়েছে তো, উপরে সর পড়ে গেছে। তাই দেখছি হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা লাগে, বাবা কীরকম আজ সকালবেলার দিকেই ঠান্ডা ঠান্ডা লাগছিল, তারপর আবার রোদ উঠলো বেশ, ঘরের মধ্যে জানো তো ঠান্ডা ঠান্ডা লাগে, ছাদে রোদে দাঁড়াতে পারছি না, তারপরে গিয়ে ওইখানটা একটু ছায়া ছিল, ওইখানটা গিয়ে দাঁড়িয়েছি, এত রোদ, কিন্তু ঘরে ঠান্ডা ঠান্ডা লাগে। আমি তোমাদের দাদাকে বলি ছাদটাতে এত রোদ পাচ্ছে, তাহলে একটু গরম হয় না কেন? গরমকালে তো মানে টিকতে পারি না তখন, কি কষ্ট এই আসছে সেই আচ্ছা দিন আসছে সামনে, গরমে যে কী মানে কষ্ট, টেকা মানে মারাত্মক লেভেলের কষ্ট হয় তখন। মানে শীতে না একরকম কষ্ট, শীতে সব থেকে কী বলো তো কষ্টটা, এই রান্নাঘরে সিঙ্কে গেলে জল ঘাটাটাই হচ্ছে সবচেয়ে কষ্ট। ট্যাঙ্কের ঠান্ডা জল তো, মানে এইমাত্র চা করতে গিয়ে দেখো একটু মানে যে আই কাজ করতে যাও রান্নাঘরে জল তো ঘাটতি হবে। আর আমার কী বলতো, আমার কোনো জিনিস না এঁঠো হাতে রান্না করছি সেটাতে কোনো মানে কৌটো কাটা বা কিছুতে ধরি না, ধুয়ে হাতটা ধুয়ে দেওয়ার করি, মানে এই জন্য মানে আরও মানে বেশি ঠান্ডা লেগে যায়, কী বলবো আর। তাহলে আর নিরামিষের অসুবিধা হয় না, মানে কোনো সময় পুজো টুজো কি উপোস টুপোস করলে চা টা খেতে সব তো মানে ই করা থাকে, হাত ধুয়ে দিয়েই করি। ক্রিম বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে না। আমার মেয়ে খায় এগুলো কী করে কি জানি, এই চকলেট ক্রিম, বাবা ওই খাক, আমি খুব একটা খাই না, মাঝে সাঝে একটু নিয়ে ইচ্ছে করলে একটু এমনি শুধু শুধু খাই, শুধু শুধু এগুলো ঠিক আছে, এগুলো চায়ের সাথে একদম বাজে। আমি ওকে বলি তুই তো ছোটো থেকে এত চকলেট খেয়ে খেয়ে দাঁতগুলোকে শেষ করেছিস, খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে তো। তো আজকেই তো ওর বাবা দেখো না টফি টফি এগুলো, আমি ওর বাবাকে বললাম এগুলো কি খুচরো পয়সা দিতে পারিনি? হ্যাঁ বলছে না না, মানে চেনা জানা দোকান আছে তো, বলছে না না জানে তো আমার বাড়ি আছে একজন খাবার, ওই জন্যই দিয়েছে। বলে আরে এই চারটে এইটাও নিয়ে যাও। রাতে আবার একটু কিছু রান্না করতে হবে, শুধু মাছের ঝোল আছে, একটু ভাজা করে নেবো কিছু, ভাজা বা পকোড়া টকোড়া একটু কিছু করে নিতে হবে। তাহলে বন্ধুরা আর বেশি কথা বলবো না, মনটা ভালো লাগছে না, মেয়েটার কাছে যাবো এখন। ওই দেখো কাজ চাপা দেখছো, দেখি দুধ বসিয়ে এসেছি, একটু ওকে বলবো একটু কফি করে দিচ্ছি খা, তাহলে যদি একটু চা তো খায় নাও। সেদিনকে একটুখানি দিয়েছিলাম, সামান্য একটুখানি খেয়ে বলছি আমার মুখটা বাজে বলে আমি বাবা। আর আমার হচ্ছে মানে চা না খেলে মাথা একদম ধরে থাকে। এই মাসে এত মানে চা পাতা লেগে গেছে, আমি এইমাত্র দেখছি তাই কত একা তো চা খাই, এতটা চা পাতা লেগে গেল। যেখানে মানে সমাজকর্মী মাল রাখা হয় সেখানে করা থাকে তো, কোটোতে আলাদা ঢাকা ঢালা থাকে, ওদিকে আলাদা থাকে। পাশে বাড়ি কাকিমা সন্ধে দিচ্ছে, কাশি হয়। আজকে তো এখানে বসেছি, তা দেখছি অল্প আছে। আমি বাবা সবে তো আজকে 26 তারিখ, এখনও তো মাস শেষ হতে আমাদের তো মাস কাওয়ারি মাল 6-7 তারিখে আসে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা যদি এতটুকু একটু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা আমার সাথে থেকো, থেকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।